আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো জেএলসি থেকে কিন্তু আমাদের মোটামুটি সমস্ত স্যাম্পল গুলাই চলে আসছে। তো আজকে আমরা হচ্ছে জেএলসি এর হচ্ছে আরো দুইটা স্যাম্পল হাতে পাইছি। তো এর আগে দেখছেন যে আমাদের হচ্ছে বিগ সাইজ যেটা, ওই সার্কিটটা আসছে। আর এখন আপনার আমাদের হচ্ছে এমপিপিটির হচ্ছে ফোরটি এম্পিয়ার ফিফটি এম্পিয়ার এর জন্য যে সার্কিট সেটা কিন্তু চলে আসছে। আমি হচ্ছে তো এখন হচ্ছে এটার আনবক্সিংটা করব, যদিও লোকজন বাইরে আছে, এখন আমি একাই করি। তো কেটে দিলাম। জেএলসি থেকে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি সবই চলে আসছে, আর তেমন স্যাম্পল করার নাই, আশা করি আর স্যাম্পল লাগবেও না। মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলাই কিন্তু রেডি আছে। এখন হচ্ছে বিগ কোয়ান্টিটি আসার অপেক্ষা। তো এই স্যাম্পল গুলো আশা করি একদম ওকে হয়ে যাবে। এর আগের পরে সমস্ত স্যাম্পল গুলো কিন্তু একসাথে ওকে হয়ে গেছিল। তো এই হচ্ছে আপনার পিসিবিটা, এই যে এইভাবে দেখেন জেএলসি তে কিন্তু সুন্দর করে তারপরে এইভাবে করে দেয়। তো এটা হচ্ছে এই বোর্ডটা। তো সার্কিট এটার নাম দিছি হচ্ছে ফোর স্টেপ কিলার। তো এই সার্কিটটা কিন্তু আপনার ফোর স্টেপ কিলার নাম দিছি পার্সোনালি আমি। তো ইনশাল্লাহ ফোর স্টেপ থেকে অনেক ভালো কিছু কিন্তু এটা হতে যাচ্ছে। তো এটাতে আমরা ফেড ইউজ করছি হচ্ছে পাঁচটা পাঁচটা করে, পাঁচ ফেড পাঁচ ফেড। তো এখন হচ্ছে আর এইটা দুইটা স্যাম্পল যেহেতু একসাথে আসছে, তো এটা হচ্ছে আমাদের ফোরটি এম্পিয়ার ফোরটি ফিফটি, আর আগেরটাতে তো আপনারা সিক্সটি এইটটি হান্ড্রেড। তো এই যে আগেরটা কিন্তু দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক ভাই কিন্তু এটা পছন্দ করছেন, অনেক ভাই। তো যাই হোক, এগুলা ইনশাল্লাহ একসাথে অর্ডার করবো, আমাদের সমস্ত পিসিবি গুলা কিন্তু চলে আসবে এটা। তো এগুলা কিন্তু ওকে আছে আলহামদুলিল্লাহ। এই যে আমরা এখনো চারটা পাঁচটা আসছে স্যাম্পল। তো আরো একটা ডিজাইন কিন্তু আমাদের এইটা, এটাও কিন্তু আমরা পিসিবি কিন্তু কমপ্লিট। এটাতে আমরা হচ্ছে এটা আমাদের কিন্তু অল্প কিছু আসছে আপনার হচ্ছে, এগুলা কিন্তু আমরা কাজ করতেছি, আগামী সিজনে এগুলো কিন্তু আমরা দিতে পারবো। তো এগুলোর কাজগুলো কিন্তু হচ্ছে আমি একটু দেখাই দিই। তো এই যে পিসিবি গুলার কিন্তু কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে এখানে পিসিবি, এখানে প্রায় আমাদের অনেক পিসিবি রেডি হয়ে গেছে। তো এই যে আমি দেখাই যে পলি করে সুন্দর করে রাখছি, আসলে এখানে অনেক পিসিবি যে এগুলা সব রেডি করা আছে। এই যে এটা ব্লাইন্ড পিসিবি কিন্তু, তো আমরা কিন্তু পিসিবি সেল করি না, তো এটা নিজেদের ইউজের জন্য। যাই হোক, এখন হচ্ছে আমি হচ্ছে দুইটাকে একটু আনবক্সিং করি। দুইটা পিসিবি, এটাকে কাটবো, এটাও একটা বের করি, এটাও একটা বের করি।
তো পিসিবি দুইটা আমি একটু ভিডিও স্কিপ করে পুশ করে ই করে নিলাম। তো কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে লুকিংটা এত সুন্দর হইছে যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা দেখেন আসলে ক্যামেরায় অত ভালো আসবে না, চোখ আর ক্যামেরা আসলে এক জিনিস না। তো আলহামদুলিল্লাহ মালটা আমরা হচ্ছে ইনশাল্লাহ এটা আমরা খুব শীঘ্রই হচ্ছে মার্কেটে আনতে যাচ্ছি। তো স্যাম্পল করা হচ্ছে অনেক সময় ভুলভ্রান্তি হয়, তাই জন্য মূলত স্যাম্পল করলে ভালো হয়, তারপর পার্টসের পজিশন বোঝা যায়। যেমন ওই মালটা আহ নাইনটি পার্সেন্ট বলা যায়, নাইনটি ফাইভ পার্সেন্ট একবারে ওকে ছিল, একটু একটু পার্টস একটু ওদিক সেদিক করা লাগছে, তো আমরা কিন্তু করে দিছি ওটা, নেক্সট ডিজাইনে ফাইনাল হয়ে আসবে। আর ওইটার স্যাম্পল আনবো আমরা, তো এটাও ফাইনাল আছে, এটাতেও স্যাম্পল লাগবে না। তো ওইটাতে একটা জিনিস আমরা মিসিং করছিলাম, সেটা হচ্ছে যে এইখানে হচ্ছে একটা কানেক্টর ইউজ করছি। যখন হান্ড্রেড এম্পিয়ারে কিন্তু বিগ সাইজের ইনভার্টার গুলো চলবে, তখন কিন্তু আপনার আউটপুটে যে তেরো এম্পিয়ারের একটা সকেট থাকে ওটা কিন্তু লোড নেয় না। সেই জন্য মূলত আমরা কানেক্টরও করে দিছি আউটপুটের জন্য, যে ইনভার্টারের কানেকশনটা আপনারা এখান থেকে সরাসরি নিতে পারবেন। তাহলে দেখা যেতেছে যে আপনার আর ওই সকেটের উপর বেশি একটা প্রেশার পড়বে না। তো এটা হচ্ছে আমাদের নামে করা Sanko solar tech B D। তো এভাবেই করা হয়েছে, এখানে আমাদের নামটা দেওয়া আছে, ব্যাক সাইডেও কিন্তু আমাদের নাম দেওয়া আছে স্টেনলেস স্টিলে Sanko solar tech B D। তো এই হচ্ছে আপনার ফিফটি এইটটি এম্পিয়ারের। তো খুব ভালো কিছু হবে ইনশাল্লাহ, যে এমপিপিটি তে আপনার খুব ভালো কিছু সংযোজন করতে চাচ্ছি, যে এগুলা খুব ভালো মানের পিসিবি দিয়ে যাতে করবো, যাতে আপনাদের প্রোডাক্ট গুলা দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারেন। ইলেকট্রনিক জিনিস গ্যারান্টি থাকবে, তারপর আমাদের চেষ্টা আছে যে যাতে আপনার মালটা অনেকদিন আপনি ব্যবহার করতে পারেন। তো এবার আসি হচ্ছে ইনভার্টারটা স্কেচ পড়ে গেল। তো যাই হোক, এটা হচ্ছে ইনভার্টারের সার্কিট। আমি আগে ফ্রন্ট পার্টটা দেখাই। এটা কিন্তু পাঁচ ফিট পাঁচ ফিট করা, আগে যে বোর্ডটা আমি দেখাইলাম তো এটাতে কিন্তু চার ফিট করা হয়েছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঁচ ফিট করা হয়েছে। বোর্ডের সাইজ কিন্তু সেমই আছে, কিন্তু আসলে ডাবল লেয়ার করলে হ্যাঁ সেমই আছে, প্রায় লম্বায় সেম সেম আছে, তবে পাশে কিন্তু বড় আছে, পাশে প্রায় কিছুটা বড়, দুইশোটার মতো বড় আছে। তো এইটা তো এটার হচ্ছে সবচেয়ে ভালো যে দিকটা আমার কাছে মনে হয়েছে এই পিসিবিটার, তো এটার হচ্ছে আপনার মসফেট সুইচিং এর যে ব্যাপারটা, এটা কিন্তু অনেক ভালো, হিটিং ইস্যু কম, তারপরে হচ্ছে বিদ্যুৎ বিলের পরিমাণ কম আসবে, ব্যাটারিতে পানি খরচ কম হবে, তারপর হচ্ছে ব্যাটারি লসের পরিমাণও কিন্তু কম থাকবে। তো এগুলো আসলে ই না, আমি আপনাদেরকে যখন মাল কমপ্লিট করব আমরা এটা কিন্তু আমরা দেখাই দিব, তাহলে হয়তো আপনাদের আহ ভুল ধারণাগুলো মানে ই হয়ে যাবে যে যে আসলে কি সত্যি কথা বলতেছে কিনা। যে অন্যান্য যারা আইপিএস সেল মানে করে, আশা করি তাদের থেকে আহ, কিছুটা হলেও আপনারা ব্যাটারি লসটা কম পাবেন বিনা লোডে, তারপরে লোডে গেলে। তো এই হচ্ছে ব্যাক সাইডটা পিসিবিটার, ব্যাক সাইডের লোক কিন্তু এটা হবে।
এটা হচ্ছে ব্যাক সাইডের লুকটা হবে। আলহামদুলিল্লাহ মালগুলা আসলে খুবই মানে কি বলবো, জেএলসি মানে কিন্তু অস্থির কিছু, পিসিবি দেখেই কিন্তু শান্তি লাগতেছে। তো যাই হোক, আমরা এর আগে কিন্তু আরো পিসিবি যেগুলো আসছিল, তো এটা হচ্ছে এই পিসিবিটা হচ্ছে ওই যে যেটা দেখাইলাম আমি ওইটা। আহ আর এই পিসিবিটা হচ্ছে বিগ সাইজের, যেটা বড় ইনভার্টার গুলা আপনার দুই হাজার ওয়ার্ডের উপরে গেলেই আমরা হচ্ছে এই পিসিবিটা ব্যবহার করবো। দুই হাজার থেকে আহ বিয়াল্লিশশো ওয়ার্ড পঁয়তাল্লিশশো ওয়ার্ড পর্যন্ত কিন্তু আমরা এই পিসিবিটা ব্যবহার করব। তো এগুলো কিন্তু সব কমপ্লিট, মানে স্যাম্পল চলে আসছে, এখন হচ্ছে ফাইনাল আসবে। তো এটা মালটাও কিন্তু আমরা হচ্ছে টেস্ট করতে পারি নাই, একটা বড় মাল করে টেস্ট করব। তো সার্কিট কিন্তু কমপ্লিট করে রাখছি আমি। আহ এখন হচ্ছে এটার হচ্ছে আমি এটার বড় ট্রান্সফরমার করে লোড টেস্টটা করলে বুঝতে পারবো। আশা করি এমনি গেট তারপর সবকিছু ঠিক আছে, দেখা হয়েছে। আর এটা তো আপনারা দেখছেন এর আগে পরে। তো যাই হোক, জেএলসি মানেই কিন্তু অস্থির কিছু, অস্থির কিছু, মানে ওদের যে কাজ আপনি ভাষায় প্রকাশ করা যাবে না যে কত পরিমাণ যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মালগুলা হাতে পাইছি। আসলে এইসব প্রোডাক্ট হাতে পাইলে খুবই ভালো লাগে। আর এটাতে কিন্তু হচ্ছে আপনার আরেকটা রিলে ইউজ করছি আমরা, যেটাতে হচ্ছে গ্রিড চার্জের অপশনটা অটোমেটিক কাজ করবে। গ্রিড চার্জের জন্য এটা আলাদাভাবে আমরা করে দিছি, যে গ্রিড চার্জটা খুব সুন্দর স্মুথ যাতেই হয়। আর এটাও কিন্তু হচ্ছে এমপিপিটির জন্য ডুয়াল কয়েল। হ্যাঁ, আপনি ডাবল কয়েল চাইলে সিঙ্গেল দুইটা অ্যাটাচড করেও করতে পারবেন, চাইলে হচ্ছে ডুয়াল মানে দুইটা আলাদা আলাদা ভাবে কয়েল করেও কিন্তু আপনারা লাগাতে পারবেন। আমরা আমি সুন্দর করে অপশন করে রাখছি আমার কাজের সুবিধার জন্য। তো যাই হোক, আপনারা যেভাবে চাবেন ওইভাবেই আসলে আপনাদেরকে মানে কি বলে আপনাদের উপর ডিপেন্ড করেই কিন্তু অনেকটা প্রোডাক্ট গুলোই করা। আর এই সার্কিটটার আমরা হচ্ছে মডেল, মানে এই সার্কিটটার আমরা নাম দিয়েছি সুপার স্টেপ কিলার। আর এটার মডেলটা হচ্ছে যে মডেল হচ্ছে three zero five S, three zero five S, এটার মডেলটা হচ্ছে থ্রি জিরো ফাইভ এস। তো ব্যাক সাইডে কিন্তু এই যে এইভাবে লেখা থাকবে থ্রি জিরো ফাইভ এস সার্কিটের মডেলটা, আর Sanko solar tech B D লেখা থাকবে। আর এটা কিন্তু বিশ স্পেশালি সোলারের জন্য করা হয়েছে, মানে হচ্ছে সোলারটাও করতে পারবেন আপনার, নর্মাল ইনভার্টারও কিন্তু করতে পারবেন। মানে সোলারটার জন্য আলাদা ভাবে এটার জন্য ওই যে গ্রিড চার্জের অপশনটা আমরা অ্যাড করে দিছি, যাতে সোলারে আপনি স্পেশালি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। নর্মালি ইনভার্টার তো ব্যবহার হবেই, সেই সাথে হচ্ছে সোলার যেটা আছে ওইটাতেও কিন্তু খুব সুন্দরভাবে স্মুথ ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো ইনশাল্লাহ এগুলো হচ্ছে এখন হচ্ছে চেকের পালা, চেক করে আমরা খুব শীঘ্রই এগুলার মানে অর্ডারটা আমরা দিয়ে দিব। তো এবছর আমাদের হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন। তো অনেক ভাই কিন্তু আমাকে অ্যাডভান্স দিয়ে রাখছেন যে এই প্রোডাক্টগুলোর জন্য। তো যাই হোক, আসলে আমি অ্যাডভান্সটা নিতে চাই না হচ্ছে একটাই কারণে যে দেখেন প্রোডাক্ট কিন্তু অনেক সময় তাড়াতাড়ি আসে, অনেক সময় দেরি আসে, যে দেরিতে আসে যেহেতু চায়না থেকে প্রোডাক্টগুলো আসে, তো এজন্য অনেক সময় হচ্ছে সময় কম লাগে, আবার অনেক সময় সময়টা কিন্তু বেশি লেগে যায়, যার কারণে আমরা চাইলেও সঠিক সময়ে অনেক কিছুই কিন্তু করতে পারি না। তো যাই হোক, আসলে খুবই ভালো লাগতেছে যে প্রোডাক্টগুলো হাতে পাইছি। আর এবছর হচ্ছে সবকিছুই একটু ভালোভাবে করে আপনাদেরকে মানে কোয়ালিটি সম্পূর্ণ, আপনাদের একটা ডিমান্ড ছিল যে ইম্পোর্টেড কোয়ালিটির মাল করার জন্য, তো ইনশাল্লাহ এবছর কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ইম্পোর্টেড কোয়ালিটিরই মাল পাবেন আশা করি। একটু আমাদের জন্য দোয়া রাখবেন। তো ইনশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটি কিন্তু আমরা আপনাদেরকে কি বলে দিতে যাচ্ছি। বিশেষ করে দেখবেন যে ট্রান্সফরমার সার্কিট বডি কোয়ালিটি কিন্তু আরো ইমপ্রুভ হবে। আসলে কি প্রথম দিকে মানুষের অনেক ভুলভ্রান্তি থাকে, অনেক কিছু থাকে, তো ডে বাই ডে কিন্তু এগুলা ইমপ্রুভ হয়, এগুলা আপডেট হয়। তো যাই হোক, এই পিসিবি গুলা যেহেতু ইম্পো মানে হচ্ছে বাইরে থেকে আসে, এজন্য সময়টা অনেক সময় আমরা যে টার্গেটেড সময় থাকে আমাদের, যে আপনাদেরকে এই সময়ের মধ্যে প্রোডাক্টগুলো পৌঁছে দিব বা এগুলোর মধ্যে এই সময়ে পাবেন, তখন কিন্তু হয়ে ওঠে না। তারপরে হচ্ছে একটা পিসিবি আনলে যদিও এটার মাল রানিং আছে, তারপরেও দেখা যাইতেছে যে ডাবল লেয়ার বোর্ড অনেক কিছু, যেমন হচ্ছে এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে ঘোরায় তারপরে আমি করছি। তো এজন্য দেখা যাইতেছে ভুলভ্রান্তি থাকতেই পারে মানুষের। তো এজন্য আমি অনেক সময় নেই, যে সময় নিয়ে যে যাই হোক আলহামদুলিল্লাহ ওইটা আমরা কিন্তু অনেক সময় নিয়ে টেস্ট করছি, সবকিছু ওকে আছে, সবকিছু ঠিক আছে, এখন আমরা অর্ডার করতে পারবো যে কোয়ান্টিটি অর্ডার আসবে, আর নেক্সট টাইম প্রোডাকশন গুলো হবে ওই সার্কিট দিয়ে। তো ফিফটি ফোরটি ফিফটি ফোরটি এম্পিয়ারে কিন্তু আমাদের হচ্ছে কাস্টমারের ব্যাপক চাহিদা ছিল, যার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা হচ্ছে ফিফটি ফোরটির জন্য কাজ করলাম। আর ফিফটি ফোরটির জন্য স্পেশালি হচ্ছে একটা ভালো বোর্ড করে নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ইনশাল্লাহ এগুলার রিভিউ কাস্টমার থেকেই নিব। আসলে কাস্টমার হচ্ছে কি, একটা জিনিস যখন ভালো চলে তখন আর কাস্টমার ভালো রিভিউ দেয় না, আর ভুলে ক্রমে যদি একটা মাল সমস্যা হয়ে যায় তখন নেগেটিভ রিভিউ মানে খুব দ্রুত নেগেটিভ রিভিউ দিয়ে দেয়। তো যাই হোক ভাই, ভালো চলুক খারাপ চলুক, আমাদেরকে একটু সময় দিতে হবে, কারণ ইলেকট্রনিক্স মাল অনেক সময় পার্টস ফল করে, আবার আমাদেরও অনেক ভুলভ্রান্তি থাকতে পারে। তো এই অবশ্যই সময় দিবেন, আমাদেরকে একটু সুযোগ দিবেন যাতে সার্ভিস গুলো আমরা দিতে পারি। কিন্তু এমন না যে আপনাদেরকে সার্ভিস দিব না, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা সার্ভিস পাবেন। তো যাই হোক, আহ ইনশাল্লাহ এগুলার রিভিউ আসবে আশা করি, কাস্টমার রিভিউ আসবে। তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।